পাঁশকুড়া সারাইঘাট নৌকা পারাপারের সময় নদীর স্রোতের মধ্যে পড়ে নৌকা ও পনেরো জন যাত্রী। এরপর গড় পুরুষোত্তম নদীর বাঁধ ভেঙে এলাকায় নৌকা নিয়ন্ত্রণ হারিয়ে ভাঙা এলাকায় এলে একাধিক নৌকা যাত্রী নদীতে লাফ দেয়। নৌকা চালক কোনো রকমে প্রাণে বাঁচায় যাত্রীদের।
এখন আমরা আহ, মানুষকে শিফটিং করছি, প্রায় তিন হাজার লোককে আমরা তুলেছি বিভিন্ন জায়গায়, ঠিক আছে, উঁচু জায়গায় সরিয়েছি। এখন আমরা ওয়াটার সাপ্লাই করছি, ফুড, মানে যা যা করার সেগুলো আমরা সব করছি। ওকে,
স্যার, একটা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছিলেন যে যখন ভোর ভোরবেলা ঘটনা ঘটেছে, তা বহুক্ষণ প্রশাসনের দেখা মিলছিল না।
না না না, প্রশাসন সারা থেকে জেগে মাইকিং হয়েছে, চারটা পাঁচে ভেঙেছে। চারটা পাঁচে ভাঙার আগে যখন আমরা বুঝতে পারছি আর রাখা যাবে না, তখন থেকে মাইকিং হচ্ছে এবং কালকে সারা রাত সবাই জেগে আছি আমরা, ঠিক আছে।
পূর্ব মেদিনীপুরে যে এফেক্ট কতগুলো জায়গা পড়েছে?
এ স্যার এই
এখন মেনলি পাঁশকুড়া মিউনিসিপ্যালিটি পুরোটা সবকটা ওয়ার্ড এবং গ্রাম পঞ্চায়েত পাঁশকুড়া ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েত।
স্যার উদ্ধার কাজে কি এনডিএ এসেছে?
হ্যাঁ, আমাদের দুটো এনডিআরএফ টিম, দুটো এসডিআরএফ টিম এবং আমাদের যে বোট ছিল লোকাল বোট এবং দীঘাতে যত বোট চলছে সেই বোটগুলো আমরা মোবিলাইজ করছি।